আমি Astrologer Debdyut Jyoti. আজ আমি আপনাদেরকে বলবো সম্পর্কের ক্ষেত্রে রবি গ্রহের কি প্রভাব, শুভ এবং অশুভ, বিবাহিত জীবনে বা প্রেম ভালোবাসার জীবনে রবি গ্রহের প্রভাব কি এবং আপনার Partner এর সাথে আপনি চলবেন কি করে। সম্পর্ক ভালো রাখতে গেলে যদি আপনার Partner রবি প্রভাবিত হয় তাহলে আপনার Partner এর সাথে আপনি কিভাবে চলবেন যাতে সম্পর্কটা ভালো থাকে। এবার কোনো মানুষ রবি প্রভাবিত কিনা কিভাবে জানবেন? ফার্স্ট হলো তার জন্ম তারিখ, 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 28 তারিখ। এই তারিখগুলোতে যদি কোনো মানুষের জন্ম হয় তাহলে সে ব্যক্তি রবি প্রভাবিত হবে। যদি এই তারিখটা আপনার হয় তাহলে আপনি রবি প্রভাবিত। যদি আপনি না হন, আপনার Partner, আপনার হাজবেন্ড, ওয়াইফ বা আপনার কোনো হচ্ছে প্রিয়জন যদি এই তারিখে জন্মে থাকে তাহলে সে রবি প্রভাবিত। যদি কারোর 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 28 তারিখে জন্ম না হয়ে থাকে কিন্তু তার জন্ম ছকে তার বৈবাহিক জীবনে, বিবাহিত জীবনে যদি রবি রুল করে, রবি যদি তার প্রভাব দেয়, তাহলে সে ব্যক্তিও কিন্তু রবি প্রভাবিত ব্যক্তি। অর্থাৎ আপনার হয়তো 1 তারিখে জন্ম নয়, কি 10 তারিখে জন্ম নয়, কি 19 তারিখে জন্ম নয়, কি আপনার 28 তারিখে জন্ম নয়, তা বলে আপনিও রবি প্রভাবিত হতে পারেন। সেটা আপনার জন্ম ছক দেখে বলা যাবে। আমাদের যে লগ্ন কুণ্ডলী, যে জন্ম ছক, তার একটা অংশ হলো নবাংশ কুণ্ডলী। নবাংশ থেকে আমরা ভাগ্যের বিচার করি, আমরা গ্রহদের স্ট্রেংথ বা পাওয়ার বিচার করি এবং তার সাথে আমরা দাম্পত্য জীবন বা বিবাহিত জীবনকেও আমরা বিচার করি। ভাগ্য ও বিবাহিত জীবনের বিচারটাও নবাংশ কুণ্ডলী থেকে হয়। তো নবাংশতে যদি রবির প্রভাব বেশি থাকে, যদি জন্মকুণ্ডলিতে রবির প্রভাব যদি আপনার বৈবাহিক জীবনের ওপর, বিবাহিত জীবনের ওপর রবির প্রভাব যদি বেশি থাকে, তাহলে আপনিও একজন রবি প্রভাবিত ব্যক্তি। যদি আপনার সেই তারিখে জন্ম নাও হয়ে থাকে এবং জন্মকুণ্ডলিতে যদি বৈবাহিক জীবনে আপনার রবি প্রভাব দেয়, তাহলে আপনিও একজন রবি প্রভাবিত ব্যক্তি। ঠিক আপনার Partner ও, আপনার Partner এর যদি ওই 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 28 তারিখ যদি জন্ম নাও হয়ে থাকে, কিন্তু তার লগ্ন কুণ্ডলিতে বা তার হাতে যদি রবির প্রভাব বেশি থাকে, তাহলে সে ব্যক্তিও কিন্তু রবি প্রভাবিত ব্যক্তি। তো এবার আসি যে রবির প্রভাব কি দেবে এবং কিভাবে চলবেন। প্রথমে আমরা রবির মূল স্বভাবটাকে আমরা দেখি, যে এই যে রবি গ্রহের স্বভাব কি। রবি গ্রহের মূল নেচার হচ্ছে সম্মান, আত্মসম্মান।
এনাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আত্মসম্মান। টাকা পয়সা, লাভ, রোম্যান্স, আন্ডারস্ট্যান্ডিং এগুলো হলো সেকেন্ডারি অপশান। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এনাদের কাছে আত্মসম্মান। যেখানে আত্মসম্মান আছে যে সম্পর্কে, এক কথায় সেই সম্পর্কতেই তারা থাকবে, নালে সেই সম্পর্কে তারা থাকবে না। এক কথায় তাদের কাছে আত্মসম্মান ইম্পর্টেন্ট। আপনি কটা গিফট দিলেন, আপনি কতটা ভালোবাসলেন, কতটা আন্ডারস্ট্যান্ডিং আপনার মধ্যে আছে, তার থেকে বেশি ইম্পর্টেন্ট আপনার পার্টনারের কাছে তার আত্মসম্মান। অর্থাৎ তা আপনার কাছে দু পয়সা কম থাকতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি একটু সময় কম দিচ্ছেন, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু সম্মানটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি আপনার পার্টনারকে সম্মান দেন, সে আপনার জন্য জান দিয়ে দেবে। তার কাছে আত্মসম্মানটা ইম্পর্টেন্ট। সে একবেলা না খেয়েও থাকবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আত্মসম্মান খুব ইম্পর্টেন্ট। আত্মসম্মানটাই তাদের কাছে স্বাধীনতা। আপনি যদি তার দোষ ধরেন, তাকে একটু জ্ঞান দিলেন, তার খুঁত বার করলেন যে এটা ভুল করছো, ওটা ভুল করছো, তুমি এটা ঠিক করছো না, এটা এইভাবে চলো, সেইভাবে চলো, না, রবি কারোর গাইড নেয় না, রবি সবাইকে গাইড করে। রবি নিজে লিডার, সে লিড করবে সবাইকে, তাকে কেউ লিড করবে তার পছন্দ হবে। তো রবি যদি রবি প্রভাবিত ব্যক্তি হয় আপনার Partner, তাকে বোঝাতে যাবেন না, সে বুঝেই সব কাজ করবে, সে দায়িত্ব নিয়ে কাজ করবে, সে সম্পর্কের মধ্যে সব দায়িত্ব সে পালন এমনিই করবে যদি তাকে সম্মান দেন। কিন্তু আপনি যদি তাকে সম্মান না দিয়ে তাকে আপনি দোষ ধরেন, খুঁত ধরেন, তার এগেনস্টে আপনি কিছু গিফটও দিলেন, তার গিফট পছন্দ হবে না। রবি যদি কোনো ডিসিশন একবার নিয়ে নেয়, রবি প্রভাবিত ব্যক্তি যদি কোনো ডিসিশন নিয়ে নেয়, ওই ডিসিশন থেকে তাকে কেউ সরাতে পারবে না, কারণ রবির মধ্যে ক্ষমা নেই। এটা আপনাকে মনে রাখতে হবে। এবার আপনার Partner রবি প্রভাবিত কিনা কিভাবে জানবেন, তার জন্য হরোস্কোপ আপনি দেখাতে পারেন, তার জন্মছক আপনি দেখাতে পারেন। আমি জন্মছক দেখে আপনাদেরকে আমি জানিয়ে দেবো যে আপনার Partner রবি প্রভাবিত কিনা। তো রবি প্রভাবিত ব্যক্তির কাছে সম্মানটাই স্বাধীনতা। সে সবাইকে লিড করবে, সে সব দায়িত্ব নিজে থেকেই পালন করবে।
তার স্বাধীনতা সেটা নয় যেখানে তার সম্মান নেই, সে সেই স্বাধীনতাকে পছন্দ করে না। যেখানে তাকে কেউ সম্মান করবে না, যেখানে তাকে কেউ পাত্তা দেবে না, সেই স্বাধীনতা তার পছন্দ না। তার পছন্দ হচ্ছে সেই স্বাধীনতা যেখানে তাকে সম্মান করবে, তাকে হচ্ছে লিডারের মতন করে ট্রিট করবে। এক একটা সংসারে দেখবেন, এক একটা ফ্যামিলিতে দেখবেন এমন একজন থাকে, তার কথায় সবাই চলে, সে যা বলবে সেই রুলটাকেই সবাই ফলো করবে। তাকে একটা যে লোকে, তাকে বাড়ির আদার্স যারা মেম্বার, তাকে একটা প্রশ্ন করার সাহস পায় না যে এটা কেন বললে বা এটা কেন কি, তাকে প্রশ্ন করার সাহসই নেই। সে পরিবারের যে কোনো ব্যক্তি হতে পারে, তার রবি যদি সে যদি রবি প্রভাবিত হয়, তার কথাতেই চলতে হবে সবাইকে, সে কারোর কথায় চলবে না। সে এক হাতে 10 দিক সামলাবে, সে সব দায়িত্ব নেবে। এবং যদি সে সম্মান না পায়, সে অথরিটি না পায়, সে সেই সম্পর্ক থেকে চলে যাবে। এবং সে চলে যাবে, যাবেই, তাকে আর ফিরিয়ে আনা যাবে না, তাকে কেউ ফিরিয়ে আনতে পারবে না। আমি একটু আগেই বললাম যে ক্ষমা নেই। এর জন্য দেখা যায় যে রবি প্রভাবিত ব্যক্তিদের জীবনে বেশিরভাগ ডিভোর্সের কেস চলছে, সেপারেশনে রয়েছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, এমনকি রিলেশনশিপের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, হাজার চেষ্টা করছে, Partner আর ফিরে আসছে না। তো রবি প্রভাবিত ব্যক্তিদের মূল যেটা আত্মার যেটা খিদে, সেটা হলো সম্মানের খিদে। রবিকে ভালো রাখতে হবে। যার রবি খারাপ সে কোথাও সম্মান পায় না। রবি খারাপ থাকলে হেলথ নিয়েও সমস্যা হয়, শারীরিক সমস্যা হয় অনেক। কারণ লগ্নের কারক হচ্ছে রবি গ্রহ। লগ্ন থেকে আমরা হেলথ দেখি, মন দেখি, লগ্ন হচ্ছে আমি নিজে। তো লগ্নের যে কারক গ্রহ সেটা হচ্ছে রবি। তো হেলথের একটা বড় পার্ট হচ্ছে রবি। রবি আত্মাকে বোঝায়, চোখের দৃষ্টি চোখকে বোঝাচ্ছে, হার্টকে বোঝাচ্ছে, এগুলো তো আছেই। মূল হচ্ছে সম্মান। রবি হচ্ছে সরকার, গভর্নমেন্ট, রবি হচ্ছে সূর্য, তার কাছে সবাইকে নত হতে হবে, মানে নত হতে হবে মানে হতেই হবে। তো আপনি যদি সংসার জীবনে সম্মান পাচ্ছেন না, তাহলে আপনার রবি খারাপ। রবিকে ভালো করতে হবে। রবিকে ভালো করার জন্য অনেক রকমের টোটকা, উপায়, অনেক প্রতিকার রয়েছে। এই তন্ত্রমতে অনেক প্রতিকার আছে, সেগুলোকে করলে ভালো কাজ হয়।
কিন্তু রবি একটা জন্মছকে অনেকভাবে খারাপ হতে পারে। কি কি ভাবে খারাপ হতে পারে সেটা নিয়ে আমি বলছি না। রবি যেভাবে খারাপ হয়েছে আপনার জন্মছকে, সেভাবে আপনাকে প্রতিকার করতে হবে। এখন ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে রবিকে ভালো করবেন কি করে অনেক আপনাকে টোটকা দেওয়া হচ্ছে, অনেক উপায় দেওয়া হচ্ছে। সেটা কি আপনার হাত দেখে দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে না? আপনার জন্মছক দেখে দেওয়া হচ্ছে না সেটা দেখে দেওয়া হচ্ছে না, দিয়ে দিচ্ছে। এবার অনেকে করছে, কাজ হলে হলো, না হলে না হলো। কিন্তু না, সত্যিকারের প্রতিকার করতে গেলে আপনার হাত দেখতে হবে বা আপনার জন্মকুণ্ডলী দেখতে হবে। সেই জন্মকুণ্ডলী বা হাত দেখে তারপরে দেখতে হবে কোন প্রতিকারে কাজ করবে, কোন টোটকাতে কাজ করবে। যে কোনো টোটকা করলে আপনার কাজ হবে না। তো সেটা হাত না দেখে দেয়া যায় না। ফেসবুকে বা ইউটিউবে আমি একটা টোটকা দিয়ে দিতে পারি, সেটা তো আমি আপনার হাত দেখে দিলাম না, আপনার জন্ম ছক দেখে দিলাম না, তাহলে কি দেখে দিলাম? আমি কিছুই দেখে দিলাম না, শুধু রবির জন্য দিলাম। তো তাতে কি কাজ হবে? তাতে সেভাবে কাজ হবে না। যারা ব্যক্তিগতভাবে দেখাবেন তাদেরকে আমি পার্সোনালি ভালো উপায়, পাওয়ারফুল টোটকা এবং প্রতিকার দেব, যেটা করলে আপনার কাজ হবেই, কাজ হতে বাধ্য। তো তার জন্য হাত দেখাতে হবে বা জন্মছকটা দেখাতে হবে। তো যেটা আবার আমি আপনাদেরকে একটু একটু রিপিট করে দিচ্ছি যে রবি প্রভাবিত ব্যক্তি এক, যাদের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ আর 28 তারিখ জন্ম, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যাদের এই তারিখে জন্ম নয়, যে কোনো তারিখে জন্ম, তারাও রবি প্রভাবিত হতে পারে যদি তাদের জন্মছকে বিবাহিত জীবনে রবির প্রভাব থাকে বা নবাংশ কুণ্ডলিতে রবির প্রভাব যদি বেশি থাকে, তাহলে সেও একজন রবি প্রভাবিত ব্যক্তি, যদি ওই তারিখে কেউ জন্মে নাও থাকে। তো সেটা জানতে গেলে আপনাকে হরোস্কোপ দেখাতে হবে। তো কেউ যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো সময় ফোন করে নেবেন, ফুল সাপোর্ট গাইড পাবেন আমার থেকে। কোনো কাজ করতে যাওয়ার আগে, কোনো ব্যবসা শুরু করতে যাচ্ছেন, কোনো মিটিংয়ে যাচ্ছেন, কোনো স্পেশাল কোনো কাজের জন্য যাচ্ছেন, সেটা গেলে ভালো হবে কিনা, কবে গেলে ভালো হবে, এগুলো টোটাল গাইড আপনারা আমার থেকে পাবেন, ফুল গাইড, ফুল সাপোর্ট পাবেন। যারা কুষ্টি বানাতে চাইছেন আপনারা এসে নিয়ে যেতে পারেন বা অনলাইনে বাড়ি বসেও পেয়ে যাবেন। আমার ব্যারাকপুরে চেম্বার আছে। ব্যারাকপুরে যদি আপনারা চেম্বারে এসে দেখাতে চান, যে আপনি এসে দেখাবেন, তাহলে আপনাকে আগে বুকিং করে আসতে হবে। একটা ডেট পাবেন, ডেট দিয়ে দেবো, সেই ডেটে আপনাকে আসতে হবে। কিন্তু আপনি যদি অনলাইনে দেখান, হয়তো আপনি এসে দেখাবেন না, আপনি দূর থেকে দেখাবেন, অনলাইনে দেখাবেন। অনলাইনে দেখাতে গেলে আপনাকে ওয়েট করতে হবে না, আপনি সঙ্গে সঙ্গে দেখাতে পারবেন, সেই দিনই দেখাতে পারবেন, আপনাকে ওয়েট করতে হবে না। কিন্তু যারা অনলাইনে দেখাবেন না, এসে দেখাবেন, আসতে গেলে আপনাকে আগে বুকিং করতে হবে, ডেট নিতে হবে, তারপর আপনাকে আসতে হবে।
এটা হচ্ছে পার্থক্য। আমার চেম্বার একটা জায়গাতেই, আর বাকি সব জায়গায় আমার যত কাজ সব অনলাইনে হয়। যারা আসতে পারবেন না তারা অনলাইনে দেখাবে। আর আমার কাছে হলো ব্যবহারটা ইম্পর্টেন্ট। কেউ যদি দেখাতে চান, আমি সেই ব্যক্তিরই আমি অ্যাপয়েন্টমেন্ট নেই যার ব্যবহার ভালো। ব্যবহার যদি আমার খারাপ লাগে, আমি তার অ্যাপয়েন্টমেন্টও নেই না, আমি তাকে দেখিও না। তার কারণ আমি আপনাকে আগামী ভবিষ্যতের জন্য আমি আপনাকে গাইড করব। আমার সাথে আপনার যদি ম্যাচ না হয়, আমার আন্ডারস্ট্যান্ডিংয়ের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং যদি ম্যাচ না হয়, তাহলে আমি আপনাকে গাইড করব কি করে? সম্পর্কটা খুব ইম্পর্টেন্ট। একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে একজন, সে বন্ধু হোক বা সে ক্লায়েন্ট হোক, তার সম্পর্কটা ইম্পর্টেন্ট। অ্যাস্ট্রোলজারের সাথে যদি সম্পর্ক যদি ভালো না হয়, তাহলে অ্যাস্ট্রোলজার গাইড করবে কি করে? তার আন্ডারস্ট্যান্ডিংয়ের সাথে তো ম্যাচই করবে না। অনেকে দেখাতে চান আমাকে, অনেকে দেখাতে চান, কিন্তু আমি সবার হরোস্কোপ আমি দেখি না, সবার অ্যাপয়েন্টমেন্ট আমি নেই না। কারণ যার কথাবার্তার সাথে আমার ম্যাচ করবে, যার ব্যবহার আমার ভালো লাগবে, আমি তার হরোস্কোপই নেব, তার হরোস্কোপটাই আমি দেখব, তার অ্যাপয়েন্টমেন্টটাই নেব, এছাড়া আমি নেই না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো করুন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজ এই অবধি, ধন্যবাদ।